একদিন ঘুম থেকে উঠে দেখলা যে তোমাকে ক্রিস্টিয়ানো রোনালদোর মতো লাগছে। বিরাট কোহলি আইপিএলে কয়বার চ্যাম্পিয়ন হয়েছে জানো?
লজ্জা দিচ্ছেন ভাই।
তোমাকে যে আমি বললাম গুলিস্তানের কোহলি বলে, বা আবার অনেকে দারাজের কোহলি বলে, তুমি হেরে যাবা।
আমি হেরে যাই, আমার আইডল আমার আইডল জিতে যাক।
আরমান কি ফুটবল দেখে?
ফুটবল খুবই কম।
আরমানের ফেভারিট টিম এবং প্লেয়ার কে, ফুটবলার কে?
ফেভারিট টিম ব্রাজিল, সাথে পর্তুগাল
একদিন ঘুম থেকে উঠে দেখলা যে তোমাকে ক্রিস্টিয়ানো রোনালদোর মতো লাগছে, তখন কি আবার বিরাট কোহলির লুক চেঞ্জ করে ক্রিস্টিয়ানোর লুক ধরবা?
লাগতে পারে।
মানে সে যা করে তা, অর্থাৎ তখন আবার ক্রিস্টিয়ানোর মতো একদম মানে নিজেকে চেঞ্জ করে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই, হ্যাঁ ক্রিস্টিয়ানের মধ্যে নিয়ে আসবো। হ্যাঁ,
বিরাট কোহলির উচ্চতা কত আর আরমান কোহলির উচ্চতা কত?
বিরাট কোহলির উচ্চতা ফাইভ পয়েন্ট নাইন আর আরমান কোহলির five point five.
Virat Kohli আইপিএলে কয়বার চ্যাম্পিয়ন হয়েছে জানো?
লজ্জা দিচ্ছেন ভাই।
না, তোমাকে একদম সহজ প্রশ্ন করছি।
আইপিএলে কয়বার চ্যাম্পিয়ন হয়েছে?
চ্যাম্পিয়ন হয়েছে।
চ্যাম্পিয়ন তো হয় না এখন অবধি, সামনে হবে ইনশাল্লাহ।
আরমান কোহলির কি আনুষ্কা শর্মা আছে?
এখন অবধি নাই, ইন ফিউচারে হয়তো বা আসবে, দোয়া রাখেন।
মানে এমন কখনো হয়েছে যে আনুষ্কা শর্মা দেখেছো ভালো লেগেছে, বা মানে এমন কখনো হয় নাই?
না, এখন অবধি হয় না,
মানে কি আনুষ্কা শর্মার মতো দেখি কাউকে পাচ্ছ না দেখে, নাকি এমনিতেই হয় নাই?
এমনিতে হয় নাই।
আল আরাফা মুদারাবা হজ ডিপোজিট স্কিমে শরিয়া ভিত্তিক সঞ্চয়ে হজের স্বপ্ন পূরণ।
ধরো আরমান কোহলির সামনে সুযোগ এসেছে এবং ইন্ডিয়া বাংলাদেশ ম্যাচ চলছে, তুমি বাংলাদেশের হয়ে খেলছো, বিরাট কোহলি ভারতের হয়ে খেলছে। শেষ বল, এক বলে ভারতের জিততে দরকার এক রান, বিরাট কোহলির সেঞ্চুরি করতেও দরকার এক রান, আর আরমান কোহলির দলকে ড্র করাতে দরকার বিরাট কোহলির উইকেট অথবা ডট খাওয়ানো। তখন কি করবা? বলটা ডট দিবা বা কোহলির উইকেট নিবা, নাকি কোহলিকে সেঞ্চুরি করার জন্য বলটা মানে ছেড়ে দিবা?
হ্যাঁ ছেড়ে দিব, সেঞ্চুরি করবো।
মানে কোহলি সেঞ্চুরি করুক, তুমি হারবা তাও।
হ্যাঁ আমি হারবো।
মানে চিন্তা করছেন, সে কোহলির এত ফ্যান যে সে হেরে যাবে, তারপর দেশের কথা কি, মানে
কোহলি মানে তো সেঞ্চুরি ভাই, কোহলির নামের পাশে সেঞ্চুরি।
কিন্তু তুমি ম্যাচটা হেরে যাবা, তুমি হেরে যাবা।
আমি হেরে যাই, আমার আইডল আমার আইডল জিতে যাক, এটা আমি চাই।
আচ্ছা, কিন্তু তখন তো আরমান কোহলিকেও কিন্তু মানুষ চিনে বিরাট কোহলির মতো, যে আরমান কোহলি বাংলাদেশের।
আরমান কোহলি কিছুই না ভাই, বিরাট কোহলি হচ্ছে আসমান, আরমান কোহলি নিচে জমিন, আমি সবসময় বলি। সো তার পায়ের নখের যোগ্যতা আমার নাই, হয়তোবা লোকে ভালোবাসা দিচ্ছে তার মতো কিছুটা মিল দেখে।
তোমাকে যে আমি বললাম গুলিস্তানের কোহলি বলে, বা আবার অনেকে দারাজের কোহলি বলে, আবার অনেকে তোমার ফ্যান আছে যারা তোমার সাথে সেলফি তুলতে চায় একেবারে বিরাট কোহলির মতো। তিনটার মধ্যে তোমার সবচেয়ে বেশি শুনতে কোনটা ভালো লাগে?
সবগুলোই সেম আমার কাছে।
সবাই ভালো লাগে, অর্থাৎ তুমি নিন্দুকদের ভালোবাসো।
হ্যাঁ সবগুলোই ভালো। হ্যাঁ অবশ্যই, তারাই তো আমার শক্তি।
ঠিক।
দেশে দেশে সবার সাথে The News.